মাননীয় শিল্প উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করে পত্র প্রদানের পর মানে অর্থ মন্ত্রণালয়ে একটি সুপারিশপত্র প্রদান করে ও এরপর অর্থ উপদেষ্টা মহোদয়ের পক্ষ করা হয়েছে, যা ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়াতে প্রচারিত হয়েছে এবং অর্থ এফএলএর প্রধান উপদেষ্টা সহ 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের জন্য অনুরোধ করেছেন। লেদার সেক্টরের পক্ষ হতে আমরা নিবেদন করার পর অবশেষে 5/1/2025 তারিখে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন হয়েছে। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সরকারের উচ্চ পর্যায়ে বারংবার আবেদনের পরও অদ্যাবধি উক্ত কমিটির কোনো সভার আয়োজন করা হয়নি এবং 25/5/2025 তারিখে ট্যানারি শিল্প মালিকদের চামড়া ও ওয়েট ব্লু চামড়া রপ্তানির আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় ঐতিহ্যবাহী শিল্প সম্ভাবনাময় বৈদেশিক মুদ্রা আয়, জাতীয় প্রবৃদ্ধি, কর্মসংস্থান এবং মূল্য সংযোজনের নিরিখে চামড়া শিল্প বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত। আপনারা অবগত আছেন, কর্মসংস্থান ও মূল্য সংযোজন বিবেচনায় 1990 সালে ওয়েট ব্লু চামড়া রপ্তানি বন্ধ করা হয়। ইতিমধ্যে স্থানান্তরিত চামড়া শিল্প নগরীতে ট্যানারি মালিকগণ কমপ্লায়েন্স চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। 2021 সালের ঈদুল আজহার পূর্বে তৎকালীন কর্তৃপক্ষ চামড়া রপ্তানির অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো অগোছালোভাবে ওয়েট ব্লু চামড়া উৎপাদন করে। এতে বড় বন্ড ব্যবস্থায় সংগৃহীত কেমিক্যালস ব্যবহারের উদ্দেশ্য ব্যাহত হয়, পরিবেশ দূষণ বৃদ্ধি পায় এবং ট্যানারি মালিকদের মধ্যে সম্প্রীতি নষ্ট হয়। কাঁচা চামড়া ও ওয়েট ব্লু রপ্তানি করলে ট্যানারি শিল্পের মালিকদের চামড়া শিল্প নগরীতে ক্রাশ ও ফিনিশ চামড়া উৎপাদনে ট্যানারি মালিকদের 10,000 কোটি টাকার বিশাল বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হবে, তার প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। ট্যানারির মেশিনারিজ, কেমিক্যালস আমদানি ও চলতি ব্যবসার কারণে মেশিনারিজ নষ্ট হয়ে যাবে। মূল্য সংযোজনের করলে চামড়ার প্রভাবে ক্রয় ও রপ্তানিজাত পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। চামড়াজাত পণ্য ও পাদুকা কারখানা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এখানে মূল্য সংযোজনজাত পণ্য ও পাদুকা শিল্পে অপূরণীয় ক্ষতি হবে। অর্ধেকেরই বেশি কাঁচা চামড়া সংগৃহীত হয়। এমন সময় কাঁচা ও প্রভাব ফেলবে। চামড়া শিল্পের সামগ্রিক স্বার্থে কাঁচা ও ওয়েট ব্লু চামড়া রপ্তানির অনুযায়ী কাঁচা চামড়া ও ওয়েট ব্লু চামড়া রপ্তানির এ আত্মঘাতী আদেশ প্রত্যাহার, রপ্তানি অব্যাহত রাখা এবং ট্যানারি শিল্পে কর্মরত হাজার হাজার শ্রমিক কর্মচারীদের।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
দিচ্ছে। হ্যাঁ, ওই কি করার?
যে সিদ্ধান্তটা অত্যন্ত আত্মঘাতী সিদ্ধান্ত হয়েছে। এতে করে দেখেন, আপনারা রাস্তায় দেখছেন আমাদের ওনারা দমন দিচ্ছে মাদ্রাসাকে, ইয়ে করছে, আগে চামড়াটা রক্ষা করুন, কিন্তু কাঁচা চামড়া তো এক্সপোর্ট, কারণ এই চামড়াটাকে আগে শুটকি করতে হবে, শুটকি করে এটাকে এই
এখান থেকে চলে যায়, তাহলে আমাদের শ্রমিক বেকার হয়ে যাবে, আমাদের ব্যাংকের দায় দেনা আছে, আমাদের যারা রেগুলার যারা আমাদের।